শীতের বিকেলে চটজলদি বানিয়ে ফেলুন কয়েকটি সেদ্ধ আলু দিয়ে আলুর কাটলেট। এটা কিন্তু একদম দোকানের মতোই স্বাদ হবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পেঁয়াজ, লঙ্কা, আদা কুচো করে কেটে নিতে হবে এবং রসুন ছুলে নিতে হবে। তারপর আদা ও রসুন বেটে নিতে হবে। এবার একটি বাটিতে টু থার্ড কাপ বেসন, হাফ টিস্পুন নুন, ওয়ান থার্ড টিস্পুন হলুদ ও লঙ্কার গুঁড়ো ভালো করে কিছুক্ষণ মেশাতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি কিন্তু বেশি ঘন হলেও চলবে না, আবার পাতলা হলেও চলবে না। একটু সময় নিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটি ভালোভাবে তৈরি হবে। দেখুন, এভাবেই কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। তারপর আগে থেকে সেদ্ধ আলুগুলি ম্যাশ করে নিতে হবে। আলুগুলিকে এমন করে ম্যাশ করতে হবে যাতে আলুগুলি দানার আকারে না থাকে। আলুগুলি ম্যাশ করা হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পরিমাণ মতো জিরে ও আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে।
এবার পেঁয়াজ ও লঙ্কা কুচো কড়াইয়ে ছেড়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লালচে হয়ে আসলেই হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও এক স্পুন নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে ম্যাশ করে রাখা আলু কড়াইয়ে ছেড়ে দিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুর মিশ্রণটি নামিয়ে নিতে হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল গরম করতে দিতে হবে এবং অপরদিকে আলুর মিশ্রণ থেকে পরিমাণ মতো আলু নিয়ে নিজের ইচ্ছে মতো কাটলেটের আকার দিয়ে প্রথমে বেসনের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে দিয়ে ভালো করে কোটিং করে গরম তেলে ছেড়ে দিতে হবে। আমি এখানে ডবল কোটিং করিনি, আপনারা চাইলে ডবল কোটিং করতে পারেন। এবার কিছুক্ষণ উল্টে পাল্টে লালচে হলেই এক এক করে আলুর কাটলেট নামিয়ে নিতে হবে। দেখুন এগুলি কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরের ভিডিওটি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।